সুধী দর্শক মণ্ডলী, আমরা রয়েছি 39 FOBANA convention Atlanta 2025 এর কনভেনশন সেন্টারে। এই মুহূর্তে আমার সাথে রয়েছে তাজ এসেনশিয়াল অ্যান্ড সাজ বুটিক এর প্রতিনিধি। আমরা তার কাছে জানতে চাবো ফোবানাতে তাদের এখানে তারা যে স্টল দিয়েছে, অনেক বড় স্টল দিয়েছে, সবচেয়ে বড় স্টলটি এখানে তারা দিয়েছে। আমরা জানতে চাবো এই তাদের এই পণ্য সম্পর্কে, তারা এখানে যে পণ্য আমাদেরকে প্রদর্শন করতেছে আমাদের এই ফোবানাতে, সেই পণ্য সম্পর্কে আমরা একটু জানতে চাবো। আকমল ভাই, আপনাকে অনেক ধন্যবাদ আটলান্টা টাইমসের সময় দেওয়ার জন্য। যদি একটু বলতেন আপনাদের আজকের এই যে পণ্য নিয়ে এসেছেন আপনার দুদিন ধরে, আজকে তৃতীয় দিন, কেমন সাড়া পাচ্ছেন এবং পণ্য সম্পর্কে যদি একটু মানুষদেরকে একটু আইডিয়া দিতেন প্লিজ।
Thank you. আসসালামু আলাইকুম। Greetings to everyone. আমরা তাজ এসেনশিয়ালস এবং সাজ বুটিক আটলান্টা বেসড একটা বিজনেস, more than 27 years আমরা এই ফিল্ডে কাজ করছি। তো তাজ এসেনশিয়ালসে আমরা যেটা করি, পৃথিবীর more than 30+ country আমরা প্রোডাক্ট সোর্স করি এবং এখানে আমরা retail to wholesale to bulk, even container order continue করি। তো আমার বাঙালি ভাই বোন যারা আছেন উদ্যোক্তা, যারা কিছু করতে চান, you are looking for an opportunities, we are here for you guys. এবং আলহামদুলিল্লাহ এই ফোবানা আমাদেরকে এত বড় একটা অপরচুনিটি দিয়েছেন ওনারা। অনেক অনেক thanks. আমি খুব কাছ থেকে দেখেছি এবার ওনাদের পরিশ্রম, ডেডিকেশন খুবই কাছে থেকে দেখার অভিজ্ঞতা হয়েছে। ওনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। এই ফোবানা হবে একটা ইতিহাস ইনশাআল্লাহ। আর কোনো কোয়েশ্চেন?
হ্যাঁ, আমরা জানতে চাই আপনাদের এই প্রোডাক্ট মানুষ কোথায় কিভাবে পাবে, এইটা যদি একটু জান।
Perfect. So first of all, the easy access is www.tajessentials.com. এখানে গেলে আপনারা আমাদের প্রোডাক্ট লিস্ট লাইন পেয়ে যাবেন, নাম্বার পেয়ে যাবেন ইনশাল্লাহ। আমাদের সাথে যোগাযোগ করলে আমরা লাইন সেট আপ করবো। আমেরিকার প্রত্যেকটা স্টেট, ইভেন আমরা দুবাই এবং বিভিন্ন জায়গায় আমাদের প্রোডাক্ট পাঠাই এবং আমরা গ্যাদার করি। আমাদের more than 20+ perfume brand আমরা ক্যারি করি আমাদের ব্র্যান্ডের আন্ডারে, all over the world, from all over the world. Even আলহামদুলিল্লাহ এই ফোবানার মধ্যে দিয়ে আমরা আমাদের নিজেদের পারফিউম লঞ্চ করছি। পাঁচটা পারফিউম আপনারা দেখতে চেষ্টা করবেন। আমার সোনার বাংলা একটা পারফিউমের নাম। তারপরে জি, একটা আমরা এটা ফোবানার জন্যই আমাদের লঞ্চ করা। জি, আমার সোনার বাংলা, দোয়েল, শাপলা, ফোবানা ফরএভার, এই ধরনের পাঁচটা নাম আমরা করছি। সবাই আসবেন, দেখবেন। গায়ে আমাদের স্টকটা খুবই সীমিত, only 36 piece, almost sold out. এগুলো আমরা স্পেশালাইজড একদম পৃথিবীর সবচেয়ে অথেন্টিক সোর্স থেকে বেস্ট কোয়ালিটি অয়েল গ্যাদার করে ব্লেন্ড করে আমরা এখানে ক্রিয়েট করছি এবং I can guarantee you, after you use, 2 দিন পর্যন্ত থাকবে, even after you wash your shirt.
বলতে গেলে এটা প্রিমিয়াম একটা প্রোডাক্ট।
এটা ওয়ার্ল্ড টপ নচ একটা জিনিস ইনশাল্লাহ। আর আমি আপনাদেরকে বলবো, আজকে শেষ দিন আমাদের ফোবানা। ইতিহাসের সাক্ষী হতে চাইলে মানে Atlanta, Alabama, south Carolina, north Carolina যারা আছেন, মিস করবেন না প্লিজ। আজকে শেষ, আজকেই শেষ, এটা মিস হয়ে যাবে কিন্তু। এবং আমি দেখছি, আমি সবগুলো ভেন্ডরের সাথে কথা বলছি এখানে, ঢাকা, বাংলাদেশ থেকে দুইজন আসছেন এখানে বিজনেস নিয়ে, ফ্লোরিডা, টেক্সাস, টেনেসি, নিউ ইয়র্ক। ওনারা আসছে ওখান থেকে শুধু এই ফোবানাতে ওনাদের প্রোডাক্ট ডিসপ্লে করতে। অনেকে আছে হোলসেল করেন, বাল্ক করেন। Please meet them, join them, আপনাদের ব্যবসা শুরু করেন। উদ্যোক্তাদের জন্য জায়গা হচ্ছে আমেরিকা। অনেক অনেক সুযোগ এখানে পাবেন আপনারা। আপনারা প্লিজ ফোবানার সাথে যুক্ত হন, ওনারাই আপনাদেরকে হেল্প করবে how to build your career. A lot of successful people in this management. আমি নিজের চোখে দেখছি, খুবই কাছে থেকে কাজ করার সুযোগ পাইছি। মানে এই ফোবানাতে যে ভাইবসটা আমি দেখছি, আপনারা আসেন সন্ধ্যায়, বাইরে বসে দেখবেন আপনারা খালেদ মহিউদ্দিনের মানুষ বসে, খালেদ মহিউদ্দিন ভাইয়ের মতো মানুষ মানে বসে এত রিল্যাক্স একটা কথা বলতেছে, লুক লাইক উনি উনার বেডরুমে এই যে গাউছে সোফায় বসে আড্ডা দিচ্ছি আমরা, এরকম একটা বিষয়। প্লিজ মিস করবেন না, আসেন সবার, আজকে শেষ দিন। এবং ফোবানার জন্য শুভকামনা রইল।
আমার লাস্ট একটা কোশ্চেন, ওকে, সেটা হচ্ছে আজকের ইন্টারভিউ, আটলান্টা টাইমসের এই ইন্টারভিউ দেখে কেউ যদি ইন ফিউচারে আপনাদের কাছে রিচ করে যে আমি বোবানাতে আপনাদের একটা ইন্টারভিউ দেখেছিলাম, আমার খুব ভালো লেগেছে, আপনাদের ওই প্রোডাক্টটা আমি নিতে চাই, তাদের জন্য কি কোনো স্পেশাল প্রাইস আছে কিনা?
ভাইয়া, সো এটা এখানে বলাটা একটু হাই স্কেল হয়ে যায়। মানে ব্যবসায়ের জায়গায় আমাকে পাইতে হলেও অনেক অনেক বড় ভেন্ডর আছে, ওদেরকে 1 মান্থ ওয়েট করতে হয়, 2 মান্থসের ওয়েট করতে হয়। বাঙালি ভাইরা তো সরাসরি আকমলকেই পাবে।
জি। আচ্ছা।
গ্যারান্টি বলছে, হ্যাঁ, আমি সেট করে দিব আপনার বিজনেস, আমি সেট করে দিব বেস্ট সেলিং আইটেম, কোন স্টেটে আপনি আছেন ওইটার উপর ডিপেন্ড করে অনেক কিছু বিস্তারিত থাকে ইন ডিটেলস।
হ্যাঁ।
ইনশাল্লাহ, I'm with all of you guys. চেষ্টা করবো আমরা, সর্বোচ্চ চেষ্টা করবো।
আটলান্টা টাইমসের সাথে থাকুন, কমেন্ট করুন, যদি কোনো আরো প্রশ্ন থাকে আমরা সেই প্রশ্নের অ্যান্সারগুলো আকমল ভাইয়ের মাধ্যমে আমাদের নয় প্লিজ।
মিজান ভাই, মানে এই ফোবানাটাকে ব্যাকগ্রাউন্ড থেকে বুস্ট করে কাজ করার এই মানুষটা, মানে আলহামদুলিল্লাহ এত কাছে থেকে দেখছি আমি ভাইয়া অনেক কষ্ট করছেন ওনারা। আপনি, ফোরাত ভাই, সিনথিয়া আপু, আমরা দেখছি ওনারাই মানে বিহাইন্ড the scene, আমরা অনেকেই জানি না কি হয়, কিন্তু ওনারা মানে দিনকে রাত, রাতকে কাজ করে কাজ করেছেন।
হ্যাঁ।
আমি নিজের চোখে দেখছি। অনেক অনেক ধন্যবাদ। অবশ্যই অবশ্যই ফোবানার সাথে যুক্ত হবে সবাই।
Thank you so much. Thank you আপনাদেরকেও।